আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম womens park থেকে। মাত্র 200 টাকায় কুর্তি দেখাবো, একদম আড়ং ডিজাইনের কুর্তি থাকবে, এগুলো হ্যান্ড পেইন্ট করা, তাই না? আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের ভিতরে আফসন করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার আছে। প্রাইস থাকবে মাত্র 200 করে।
200 টাকা,
অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে দেখাবে কুর্তিটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকা।
200 টাকা। এটা ব্যাক সাইডে কিন্তু সেম কাজ থাকে।
এটা ব্যাক সাইডেও সেম প্রিন্ট। ওকে, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে 200 করে। কালারগুলো দেখাচ্ছি, এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর, 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। এগুলোর বডি হবে সর্বোচ্চ 42, ঠিক আছে? 40-42 পর্যন্ত বডির আপনারা পড়তে পারবেন। এটা একটা কালার, আসলে এটা সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, এটাও 200 টাকা। আচ্ছা, আরো অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে কটনের ভিতরে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, 200 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, 200 টাকায় অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। 200 টাকার লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, সরি এটা ফিরোজা টাইপের কালারটা।
এটা হচ্ছে বাটিক প্রিন্ট, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে বাটিক প্রিন্টের ভিতর, কুমিল্লার বাটিক, এটাও 200 টাকা।
200 টাকা। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখেন, হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো দেখাই। আচ্ছা, কালার হচ্ছে এটা মেরুন কালার, এটা দেখেন পেস্ট কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে?
সবগুলো সেম, শুধু কালারটা চেঞ্জ হবে।
সবগুলো সেম, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ থাকবে। প্রাইস থাকবে 200 করে। 200 টাকার একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে, এটাও 200 টাকা।
এরকম করা 200 টাকা।
আচ্ছা, কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা বটল গ্রিন কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা colour, sea green colour, mustard colour. Okay, আচ্ছা, কুর্তির ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটাও কুর্তি প্যাটার্নে পাবেন, খুব চমৎকার এটা প্রিন্ট, এটাও সম্পূর্ণ আফসন করা, কালার আছে, এগুলো সব মেল প্রিন্টের উপর আফসন করা থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা wholesale প্রাইস, যে কোনো 3 সেট নিলেই wholesale. আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কুর্তি প্যাটার্নে পাচ্ছেন, খুব সুন্দর একটা কুর্তি। এই কুর্তিও থাকবে 200 টাকায়, কালার আছে। সবগুলো ড্রেসে কিন্তু 5টা 6টা করে কালার সেটিং। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে?
এটা আরেকটা ডিজাইন
এটা অনিয়ন কালার, এটা ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা মিষ্টি টাইপের কালার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। আচ্ছা, জয়েন্ট লেস দেখাবো, জয়েন্ট লেসের প্রচুর চাহিদা, এটা সম্পূর্ণ কাজ করে সেম লং টপস, এটাও 200।
সেমি লং, হ্যাঁ, 200 টাকা। এটার মধ্যে কালার আছে
আচ্ছা, এটার ভিতরেও কালার আছে অনেকগুলো, এটা ইয়েলো কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। সবগুলো কালার কিন্তু চমৎকার।
আচ্ছা, খুব সুন্দর একটা টপস দেখাবো, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটাও থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটা দেখেন, আচ্ছা কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
কালার হবে এগুলো।
এই টপসটার যে কি পরিমাণে চাহিদা, ঠিক আছে, এটাও থাকবে আজকে অনলি 200 টাকায়।
200 টাকা।
প্রচুর কালার পাবেন এটার ভিতরে, দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এটা এটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন, এটাও কটনের ভিতরে, হাতাটা কিন্তু স্মোকি করা, এখানে জয়েন্ট লেস, ঠিক আছে, এটাও 200 টাকা।
হাতে একটা লেস থাকবে, জয়েন্ট লেস করা থাকবে। 200 টাকা।
আচ্ছা, কালার আছে, এটা মিষ্টি কালার।
এটা ফুল ওপেন বাটন হবে,
আচ্ছা, এটা সম্পূর্ণ ওপেন বাটন, কালারগুলো দেখেন, এটা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, সম্পূর্ণ একদম কাজ করা, দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ঠিক আছে। এটাও কটনের ভিতরে থাকবে, বডি হবে সর্বোচ্চ 40-42, প্রাইস থাকবে সেম 200 করে।
কটনের মধ্যে।
আজকের ভিডিওটাই কিন্তু 200 টাকা স্পেশাল থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। তো এগুলোর জন্য ভিজিট করবেন womens park, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।